আজকে রান্না করব ইলিশ মাছের চচ্চড়ি করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে একটা আলু দিয়েছি ছোট ছোট করে পিস করে, আর ইলিশ মাছগুলো ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সামান্য রসুনও দিছি কুচিয়া দিলে। এইভাবে রান্না করলে মাছটা খেতে অনেক মজা হয়। এভাবে মাছ চচ্চড়ি করলে অনেক ভালো লাগে, যে কোনো মাছ। পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মাছটা, এই পানিতেই মাছটা হয়ে যাবে, আর পানি দিব না। পেঁয়াজটা দিতাম মনে নাই, পেঁয়াজটা দিলাম পরে। সব দিয়ে ভালোভাবে রান্না করে নিব। এই তরকারিটা অল্প হইলেও খেতে অনেক ভালো লাগে, অল্প হইলেও বাসা বাসা ভাত খাওয়া যায়। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। দেখেন কি সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। সব ভালো থাকবেন।